দেখুন, বেলডাঙ্গার পাঁচরাহা জ্যামজটের সমস্যা আজকের নয়, বেলডাঙ্গায় আরো দুটো সমস্যা আছে। একটা বড়ুয়ার মোড়ে NH 34, সেটার উপর একটা ফ্লাইওভার দরকার, নাহলে সেখান থেকে গাড়ি যাতায়াত করা এবং মানুষের একসঙ্গে কাজ কারবার করা এক বড় সমস্যা। সেটা নিয়ে আমি নিজে কয়েকবার ভিজিট করেছি এবং বেলডাঙ্গার বড়ুয়ার মোড়ে যাতে মানুষের কোনো অসুবিধা না হয় তার জন্যে ফ্লাইওভার নির্মাণ করতে সমস্ত ব্যবস্থা করা হয়ে গেছে, শুধুমাত্র টেন্ডারের বাকি। এটা একটা কথা। আরেকটা, ভাবতা যে রেলগেট, সেখানেও NH 34-এর ব্রিজ একটা অর্ধেক হয়ে পড়ে আছে, সেটাও সম্পূর্ণ করা সব ব্যবস্থা আমি পিএসসি চেয়ারম্যান থাকা অবস্থায় করে এসেছি, সেটাও আগামী দিনে সম্পূর্ণ হবে। পাঁচরা নিয়ে রেল মন্ত্রক আমার কাছে থাকার সময় 2013-14 সাল থেকে আমি চেষ্টা শুরু করেছিলাম। আন্ডারপাস করার জন্য টাকাও বরাদ্দ করা হয়েছিল। সেই টাকা বরাদ্দের পরিমাণ কেউ যদি মনে করে রেলের দপ্তরে পাবেন, কিন্তু সেটা বাস্তবায়িত করা যায়নি। তার কারণ সরকারের, রাজ্য সরকারের কাছ থেকে সহযোগিতা এবং জমি সংকট, সেই সঙ্গে অনেক ডেমোলিশনের প্রশ্ন ছিল। তাই রেল কর্তৃপক্ষকে আমরা বলেছিলাম আপনারা বিকল্প পথ খুঁজুন যাতে সমস্যার সমাধান হয় অথচ মানুষের অসুবিধা না হয়। এই মর্মে আমাকে স্বীকার করতে হবে, বেলডাঙ্গার নাগরিক সমাজ একটা অরাজনৈতিক সংগঠন, নাগরিক সমাজ, যেখানে আশরাফুল সাহেবের মতো উকিল আছে, রহমান সাহেবের মতো ব্যবসাদার আছে, প্রফেসর আছে, লয়ার আছে, বেলডাঙ্গা বাজারের অনেক ব্যবসায়ী আছে, সবাই মিলে আমার কাছে কয়েকবার তারা এসেছিল এবং বারবার তারা আমাকে উৎসাহিত করেছে। আমি তাদেরকে বলেছিলাম যে যত রকম সম্ভব চেষ্টা করে একটা জায়গায় নিয়ে যাওয়া যায় কিনা আমি দেখছি। তার জন্য আমি বেলডাঙ্গা স্টেশনে দুবার আমি পিএসসি চেয়ারম্যানের সাথে ভিজিট করেছি, এমনি একবার ভিজিট করেছি, 2 থেকে 3 বার আমি সেখানটায় পরিদর্শন করেছি, অফিসারদেরকে পাঠিয়েছি। দিল্লিতে সিআরবি অর্থাৎ চেয়ারম্যান রেলওয়ে বোর্ড, তার সঙ্গে আলাদা করে আলোচনা করেছি, ইস্টার্ন জোনের রিজিওনাল ম্যানেজার ডিআরএম তাদের সঙ্গে আলাদা করে কথা বলেছি। প্রত্যেকে আমাকে ভরসা দিয়েছে যে এই বিষয়টা আমাদের মাথায় আছে, আমরা দেখছি। টেকনিক্যাল যিনি অফিসার, কমার্শিয়াল অফিসার, সকলের সঙ্গে কথা বলেছি, কমার্শিয়াল ম্যানেজার সকলের সঙ্গে কথা বলেছি। কিন্তু বেলডাঙ্গার অরাজনৈতিক নাগরিক সমাজ, তারাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে দীর্ঘদিন ধরে আমার কাছে এসেছে, কয়েকবার এসেছে, তারাও কিন্তু আমাকে মদত করেছে। তাই কৃতিত্বের যুদ্ধ না করে সবাই মিলে মদত করে এই কাজটাকে করা দরকার বলে আমি মনে করি। এখানে কিছু না করেই কৃতিত্বের যুদ্ধে নেমে পড়াটা দেখতে খারাপ লাগে। আপনারা আমরা জনপ্রতিনিধি, মানুষের সঙ্গে ধোকাধারি কেন করব? মানুষের সঙ্গে মিথ্যাচার কেন করব? গ্রামের লোক বলছে যে পঞ্চায়েতে একটা রাস্তা করতে, একটা রাস্তা স্যাংশন, একটা রাস্তার প্ল্যান, রাস্তার স্যাংশনের পর তার টাকা বরাদ্দ, তারপরে টেন্ডার, তা করতে মাস, বছর, এক বছর, দু বছর, 4 বছর চলে যায়। আর এখানে 100 কোটি টাকা কবে প্ল্যান হলো তার, সেই প্ল্যানে যারা বলছে তাদের অবদান কি, তার কোনো ব্যাখ্যা নাই। কিন্তু কৃতিত্ব নেওয়ার সময় সোশ্যাল মিডিয়া আছে, পয়সা আছে, খরচ করে মানুষকে বোঝানোর চেষ্টা করবে কৃতিত্ব সব আমার, আমার তোমার নয়, আমাদের। বেলডাঙ্গা আমাদের, মানুষের অসুবিধা হচ্ছে সে একই অসুবিধা বহরমপুরে দূর করতে চেষ্টা করেছি। আমার আরেকটা প্রোগ্রাম আছে ভগবানগোলাই, সেখানে একটা বড় সমস্যা, সেটাকে দূর করা দরকার। এরকম মুর্শিদাবাদ যেখানে যা সমস্যা ছিল, রেল মন্ত্রক সুযোগ পাওয়ার পর মুর্শিদাবাদে মানুষের দু আশীর্বাদে রেল মন্ত্রক যখন সুযোগ পেয়েছিলাম তখন করবার চেষ্টা করেছি। পিএসসির চেয়ারম্যান হিসেবেও যা যা করা সব করেছি, আগামী দিনেও করতে থাকবো। আমি এমপি থাকি বা না থাকি, আমি মানুষের জন্যে তার সমস্যা সমাধানে আমার যা যা ক্ষমতা, যা যা প্রচেষ্টা সব আমি করতে থাকবো।